রেকর্ড সংশোধনের নিয়ম। দলিল আপনার, রেকর্ড অন্যের নামে। আপনার নামে দলিল থাকা সত্ত্বেও আপনার জমিটি অন্য কারো নামে রেকর্ড হয়ে গেছে, ভুল করে হোক বা যে কোনোভাবে হোক। এখন আপনি কি করবেন? চলুন আজকে আমরা জানব যে সরকারি নিয়মে কিভাবে রেকর্ড সংশোধন করা যায়। তো চলুন আমরা এই বিষয়টি কয়েকটি ধাপে আলোচনা করব, এতটা স্পষ্ট হয়ে যাবে যে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি যেহেতু উপকারী এবং দরকারি, ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে যখন আপনার প্রয়োজন হবে এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনি দেখে দেখে আবার বুঝতে পারবেন। আর শেয়ার না করলে ফেসবুকের সার্চ মেশিনটা ভালো না, আপনি সার্চ দিবেন রেকর্ড, সেখানে হয়তোবা ওই যে অডিও রেকর্ড করার নিয়ম আপনাকে দেখাবে। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করে দেই। যখন এরকম ঘটনা ঘটে যাবে, আপনার জমি অন্যের নামে রেকর্ড হয়ে যাবে, তো আপনি দ্রুত ওই জমিটার খতিয়ান ও দাগ নম্বর খুঁজে বের করবেন। অর্থাৎ আপনার যে জমিটা অন্যের নামে রেকর্ড হয়ে গেছে সেটার দাগ নম্বর কত আর খতিয়ান নম্বর কত বা খতিয়ান কোথায় আছে, কোন খতিয়ান। দেখেন এখানে সরাসরি যদি আপনার নামে খতিয়ান হয় তাহলে তো ভালো, খুব দ্রুত হয়ে গেল কাজটি। আর যদি আপনি দলিলের মাধ্যমে মালিক হন, তো এই দলিলটা যে যে মালিক হয়েছেন এই দলিলটার আগে অবশ্যই একটা খতিয়ান আছে। আপনাকে স্টেপ বাই স্টেপ সেই খতিয়ান পর্যন্ত যাই পৌঁছতেই হবে। সাপোজ উদাহরণ দিয়ে মনে করেন যে এই খতিয়ানওয়ালা জমির মালিক, সে সে দ্বিতীয় একজন ব্যক্তির কাছে জমি বিক্রি করেছে, দ্বিতীয় ব্যক্তি তৃতীয় ব্যক্তির কাছে জমি বিক্রি করেছে, তৃতীয় ব্যক্তি আপনার কাছে অর্থাৎ চতুর্থ ব্যক্তির কাছে জমি বিক্রি করেছে। এই যে এখানে যে তিনটা বা চারটা ধাপ হয়েছে, এই দলিলগুলো আপনার দরকার নাই। এই তিন চার ধাপ পরে যে খতিয়ানওয়ালা, এই খতিয়ানওয়ালার খতিয়ান আপনাকে সংগ্রহ করতে হবে। এটা খতিয়ানওয়ালার বাড়িতে, জমিওয়ালার বাড়িতে গিয়ে চাইয়ে খতিয়ান নিতে পারবেন, অথবা দাগ নম্বর দিয়ে আপনি অনলাইনে সার্চ করেও খতিয়ান বা পর্চাটা নিতে পারবেন। তাহলে আপনাকে খতিয়ান সংগ্রহ করতে হবে। আর খতিয়ান সংগ্রহ করলে তো দাগ নম্বর পেয়ে গেছেন, দাগ নম্বর পাইলে তো খতিয়ান নম্বর পাবেন। তাহলে আপনার কাজ হলো কি, খতিয়ান নম্বর আপনি সংগ্রহ করে ফেললেন। দুই নম্বর হলো ডিসিআর খুঁজে বের করুন। ডিসিআর কি? যখন একটা মানুষ ভূমি উন্নয়ন কর দেয়, খাজনা দেয়, তখন তাকে একটা রিসিট দেয়। হ্যাঁ, তো এটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন এটা কোথায় পাবেন? এই যে খতিয়ানওয়ালা, জমিওয়ালা, তার কাছে হয়তো বা পুরাতন কোনো বাক্সের মধ্যে পড়ে আছে, তাকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বলবেন যে একটু কাগজগুলো খুঁজে দেন, আমার খুব দরকার। এখন সে যদি অস্বীকার করে বা তার আসলে নামও থাকতে পারে, জমি বিক্রি করে দিয়েছে, কাগজ কী করবো, সে ফেলেও দিতে পারে। তাহলে আপনাকে কী করতে হবে, ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে সেখানে আপনাকে খুঁজতে হবে। খুঁজতে হবে বলতে আপনাকে তার কাগজ খুঁজতে দিবে না, আপনি তাদেরকে অনুরোধ করবেন, রিকোয়েস্ট করবেন, টাকা দিবেন, তারা আপনাকে ডিসিআর খুঁজে দিবে ইনশাল্লাহ। ওই যে খতিয়ান এবং দাগ নম্বর দেখে ডিসিআর খুঁজে দিবে। আশা করি খতিয়ান আপনার কী হয়, ডিসিআর আপনারা পেয়ে যাবেন। তিন নম্বর কাজ হচ্ছে এসিল্যান্ড বরাবর রেকর্ড সংশোধনের আবেদন করুন। এই যেখানে করুন লিখেছি।
তো উপজেলা ভূমি অফিসার যে আছে, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট কমিশনার যে আছে, ওনার বরাবর রেকর্ড সংশোধনের আপনার একটা আবেদন করতে হবে এবং আবেদনটা লিখিত, ওনার টেবিলে যাই আবেদন করবেন এরকম না, লিখিত একটা আবেদন করতে হবে এবং প্রপারলি আবেদন করতে হবে। তো এগুলো আপনারা কোথায় করবেন? আমি আপনাদেরকে সাজেশন যেটা করবো সেটা হচ্ছে যে আপনারা হাতে না লিখে আপনারা একটা কম্পিউটারের দোকানে যাবেন, সেখানে লেখাই থাকে, খালি এই নামগুলো পাল্টাই দিবে, আপনার অন্যের নামের জায়গায় আপনার নামটা বসাই দিবে, খুব সুন্দর হবে। এটা ওই যে অফিসার সাহেবের পড়তেও সুবিধা, আপনার পড়তেও সুবিধা। আর এই যে আমাদের মোহরিরা যে লেখে কাঁকড়া ঠ্যাঙ্গের মতো, এগুলো আপনি পড়তে পারবেন না। আমার লেখাও অবশ্য কাঁকড়া ঠ্যাঙ্গের মতো, তারপরে আমার লেখা কাঁকড়া ঠ্যাঙ্গের মতন হলেও আপনি পড়তে পারতেছেন নিঃসন্দেহে। তা আবেদন করবেন, আবেদন জমা দিবেন, জমা দিয়ে রসিদ নেবেন। আপনি যে আবেদন জমা দিবেন তখন তারা আপনাকে এই যে মনে করেন খাজনা দিলে যেমন একটা ডিসিআর দেয়, আবেদন জমা দিলেও তারা আপনাকে একটা রসিদ দিবে। এই রসিদটা না নিয়ে একদম চলে আসবেন না। কেন চলে আসবেন না? অনেক সময় দেখা যায় যে আমরা আবেদন করে আসি, তার আবেদন এক সাইডে ফেলিয়ে রাখছে, হ্যাঁ, তো দশ দিন পরে যাই বলবেন যে আমি যে আবেদন দিয়েছিলাম আমার আবেদনটার অগ্রগতি কী, তারা বলবে কই আবেদন, তারা খুঁজেই পাবে না। তো এই রসিদটা থাকলে আপনি কী করবেন, তাদেরকে রসিদ দেখিয়ে বলবেন যে এই যে আবেদন দিয়েছিলাম, এই যে আমার কাছে রসিদ আছে, হ্যাঁ, আমি মামলা জিতি আর না জিতি, রেকর্ড সংশোধন হোক আর না হোক, তোমরা আমার আবেদনকে আমলে নেওনি কেন, তোমরা আমার আবেদনকে গ্রাহ্য করনি কেন, তখন এটা আপনার একটা ডকুমেন্ট থাকবে। এই জন্য আপনাকে আবেদন জমা দিয়ে রসিদ নিতে হবে। পাঁচ নম্বর হলো এই আবেদনের সাথে আপনাকে কিছু জিনিস কি করতে হবে, সংযুক্ত করতে হবে। কি কি সংযুক্ত করতে হবে দেখি, এই যে আমি একটু আমার আঙ্গুলের দিকে খেয়াল করেন। এক নম্বর হচ্ছে দলিলের ফটোকপি, আপনি যে দলিল কিনে জমি কিনেছেন, যে দলিল হয়েছে দলিলের ফটোকপি। দুই নম্বর হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি। তিন নম্বর হচ্ছে খতিয়ানের ফটোকপি। এই খতিয়ানের সময় আপনার খতিয়ান এবং ভুল করে যেই লোকের নামে রেকর্ড হয়ে গেছে তার যে খতিয়ান, এই দুইটা খতিয়ান এখানে সংযুক্ত করবেন। চার নম্বর হলো ডিসিআর। কোন ডিসিআর? যেটা আপনার অথবা আপনি যার কাছ থেকে জমি কিনেছেন তার নামে যে ডিসিআর আছে সেই ডিসিআর। পাঁচ নম্বর হচ্ছে রেকর্ড ভুলের প্রমাণ। এই যে রেকর্ডটা যে তার নামে ভুল করে হয়ে গেছে, রেকর্ড হওয়াটা যে সঠিক হয়নি, এই বিষয়ে আপনারা একটা ব্যাখ্যা লিখবেন যে এইভাবে এইভাবে আমরা মালিক হয়েছি, সেই হিসাবে আমাদের নামে রেকর্ড হওয়ার কথা, হ্যাঁ, এইভাবে আপনারা এখানে একটা ব্যাখ্যা লিখবেন সংক্ষিপ্ত করে কিন্তু স্পষ্ট, মানুষ যেন বুঝতে পারে। কোনো এটা তখন আপনার নামে সংশোধন হবে, আপনার নামে খতিয়ান হবে, আপনি দ্রুত সেখানে কি করবেন, খাজনা দিয়ে ডিসিআর তুলে নেবেন, তাহলে আপনার প্রমাণ হয়ে গেল এবং জমি মজবুত হয়ে গেল। এখন ঘটনাক্রমে দুর্ভাগ্যক্রমে যদি আপনার নামে যদি সংশোধন করে না দেয়, তাহলে আপনার কাজ হচ্ছে জেলা অ্যাসিস্ট্যান্ট জজ কোর্টে আপনাকে মামলা করতে হবে। আর মামলার কাজ যেহেতু নিজে নিজে করা যায় না, একজন উকিল ধরতে হবে। আর উকিল ধরার কারণে এখানে কি কি করতে হবে সেটা আমি আর বলতেছি না, ওই উকিল সাহেবে এটা ম্যানেজ করবে। তো আপনাকে মামলা করতে হবে। আপনি শুধু একটা জিনিস খেয়াল রাখবেন যে যেই উকিলের মাধ্যমে, যেই অ্যাডভোকেটের মাধ্যমে মামলা করতেছেন সে যেন অভিজ্ঞতা সম্পন্ন হয়। সে যদি অভিজ্ঞতা সম্পন্ন হয়, আন্তরিক হয়, তাহলে আপনি দ্রুত এটা সংশোধন করে আবার জমির মালিকানা ফিরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন।